নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাই পাখি কিচেন উইথ ব্লগ চ্যানেলে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ করো না। এখন আমি চলে এসেছি আমার জায়ের বাপের বাড়িতে। তো এসে দেখি তো ওদের ঘরে রান্না বান্না কিছু হয়নি, তো এসেই আমি এখানে রান্না বান্না করতে বসে গেছি। আর ওইদিকে আম ভাঙা হচ্ছে, এই জন্য আম তুলতে চলে গেছে। আর আমি এদিকে রান্না করছি। আমার দিদি এখানে সব কেটে মানে মশলাগুলো কেটে কুটে দিচ্ছে, আদা, রসুন, পেঁয়াজ। আর এখন দেখো মাটির উনানে অনেকদিনের পরে রান্না করছি, তো বেশ মজাও লাগছে। আর দু জা মিলে রান্না করছি। এখানে বাড়িতে যেরকম দুই জা মিলে রান্না করি, এখানে এসেও সেই সেম দুই জা মিলেই রান্না করছি। এখানে দেখো প্রচুর আম হয়েছে গাছে, এই যে আম আছে এখানে। আর সেদিকে আমি আদা রসুন সবগুলো ওই আদা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এদিকে মাংস আছে, মাংসের মধ্যে লবণ হলুদটা মাখাতে হবে, মাখানো হয়নি। আর এদিকে দেখো আমি মাছটা ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। এই যে আমার একমাত্র ভাইয়ের বউ, ও আসছে। ও পুরো একদম মানে রোগা একদম, কি বলবো। যাই হোক, ও চাল ধুয়ে নিয়ে এসছে, হাঁড়ির মধ্যে চাল দিয়ে দিল। তো ও সব বাইরের কাজগুলো করতে খুব ভালোবাসে। আর আমি মানে ও রান্না করতে ততটা বেশি মানে পারে, কিন্তু কি বলো তো বন্ধু মানে কেউ গেলে তো বলে আমি রান্না করবো না, তোমরা রান্না করো। ও সব কিছু গুছিয়ে দেয়, তো আমরা রান্না করি। তো যাই হোক, দেখো আমার মাসিমা এখানে আম কেটে দিচ্ছে, আর আমি এখানে ওই মাছের ঝাল রান্না করবো, এই জন্য পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এদিকে দিয়ে মাছের ঝালটা রান্না করবো, যেহেতু মাছটাকে ভাজা ছিল আগে, তো সেই জন্য আর একটা কড়াইয়ের মধ্যে আমি মশলাটা কষিয়ে নিলাম। এদিকে দেখো ওকে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছে দিদি, এই জন্য ওই মাংসের মধ্যে লবণ হলুদ মাখিয়ে দিবে। আর এদিকে আমি মশলাগুলো কষিয়ে দিলাম। আর মাংসের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখলে একটু মাংসের মধ্যে লবণটা ঢুকে যায়, বেশ ভালো হয়, টেস্ট ভালো হয় খেতে। তো এদিকে দেখো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দিলাম টমেটো কুচিয়ে রাখা। তো ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর মাছের তেল ঝাল খেতে খুব ভালো লাগে, শুধু মশলা দিয়ে, আলু দিব না, শুধু মাছে মাছেই রান্না করবো, এই জন্য একটু মশলাটা বেশি করে দিব। আর এখানে দেখো কালো সর্ষে বাটা হয়েছে, এই জন্য ওটাকে ছেঁকে দিয়েছি ভালো করে, যাতে কালো জিনিসটা যাতে না যায় তরকারির মধ্যে, কালোটা থাকলে ভালো লাগবে না, তরকারির কালার চেঞ্জ হয়ে যাবে। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে কুচিয়ে রাখা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ফুটতে এলে এটা নামিয়ে নিব। এদিকে মাছের তেল ঝালটাও রেডি হয়ে গেলো। একটু স্বাদ মতো লবণ দিব। আর এদিকে দেখো একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে দিলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। অল্প একটু চিনি দিলাম যাতে তরকারির টেস্টটা ব্যালেন্স থাকে। তো যাই হোক, দেখো এদিকে মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। এদিকে আমগুলো সেদ্ধ করে ফেলেছিলাম আগে, পাকা আম যেহেতু, তো ওই জন্য হালকা একটু সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। এদিকে দেখো পাঁচ ফোড়ন আর পাকা লঙ্কা দিয়ে ফোড়নে কড়াইয়ের মধ্যে ওই আমগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে আমের চাটনি করব।
আর যেহেতু অনেক আম হয়েছে তো পাকা আম, সেই জন্য আমগুলো বেশি, কিন্তু আমগুলো প্রচুর টক, এই জন্য লবণ হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করে এবার রান্নাটা বসিয়ে দিলাম।
এসব করতে আবার অন।
তো দেখো এবার চিনি দিব, আর এত চিনি লেগেছে মানে বলার নেই। এদিকে দেখো টকটা মানে এত ওটাকে নাড়াচাড়া করে বসিয়ে রেখেছি। আর এদিকে আর মাছ ছিল, মাছটাকে ভাজছি। এই যে আমার ভাইয়ের বউ, তো ও এখানে কি করছে, মশলা বাটছে, ভাই এখানে বসে আছে। আর ওইদিকে গাছে আম হয়েছে পুকুর পাড়ে। ওই রান্না বান্না শেষ করে মানে আমি রান্না করছি, দিদি আর মাসি, মেসো, আমার মানে আমার দিদির বড় ছেলে, তো ওরা সবাই গিয়ে আম ভাঙছে আর আমি এখানে রান্না করছি। তা আমি বললাম আমি রান্না করব, আমি যেহেতু ভিডিও করব আমি রান্না করব, তোমরা যাও আম তুলে নিয়ে আসো, আমের ওই আচার হবে, আমশি হবে, তো এই জন্য। এদিকে দেখো মাংসটা বসিয়ে দিলাম, চাটনি তো হয়ে গেছে, চাটনি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, মাছের ভাজা হয়েছে আর চাটনি হলো। এবার বাকি মাংসটার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে এবার দেখো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। সত্যি বলতে কি মানে ঘরে এইরকম মাটির উনানে রান্না করার মানে তরকারির টেস্টটাই আলাদা হয়, কারণ মাটির উনানে আর এখানে বেশি কিছু মশলাও লাগে না, সামান্য একটু আদা রসুন দিয়ে রান্না করলে তরকারির টেস্ট যেন মানে গোটা ঘর পুরো গন্ধে ভরপুর হয়ে যায়। তো যেন কেউ বুঝতে পারবে যে এদের বাড়িতে মাংস হচ্ছে, এতটা সেন্ট ছড়িয়ে পড়ে। তো যাই হোক, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যেভাবে মানে প্রত্যেকটা মশলা দেওয়া হয় রেগুলার, তো দিয়ে দিলাম। এখানে মাংস কষা হয়ে গেছে, মাংস মশলা কষানো। এবার একটু জল দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেল। এবার দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা টমেটো, টমেটোটাকে দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দেখো ওই যে মাংসটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, ওটাকে দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে দেবো। আর কষানোটা একটু ধীরে ধীরে জ্বালানি দিয়ে করলে কি হয়, তরকারির টেস্টটা ভালো হয়। এই জন্য আমি মানে চুলার জালটা একদম লো রেখেছি, মানে জাল দিইনি, কারণ মাংস থেকে একটু জল বেরোবে। আর যদি আমি জালটা দিয়ে দিই, কারণ ওটা মাংসগুলো পুড়ে যাবে। তো মাংস কষা হয়ে গেছে প্রায়, এখন মাংস রান্না হয়ে গেল। তো মাংসগুলো রেডি এখানে রেখে দিয়েছি। এদিকে দেখো সবাই আম টাম ভেঙে নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো সবাইকে বাচ্চাদেরকে খেতে দিয়ে আমরাও খেতে বসে পড়েছি। এবার খাওয়া দাওয়া করে এখন আমরা বাচ্চাদেরকে ঘুমিয়ে দিয়েছি।
কাঁদছে কেন?
এবার আমরা খাওয়া দাওয়া করে এখন এই যে আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি। হচ্ছে আমার দিদির ভাই, ভাইয়ের বউ, আমার মেয়ে, ওরা সবাই এখানে বদমাশি করছে আর সবাই ঘুমাচ্ছে না, বদমাশি করছে। যাই হোক, এখন আমরা সবাই খেতে বসছি, আড্ডা দিচ্ছি।
কয়টা লজ্জা লাগেনি তো?
যাই হোক, তো আমার দিদি আর আমি দুজনে মানে গামলা নিয়ে বসেছি খেতে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুর সাথে। আর দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো এখন আম আমরা খেয়ে দিয়ে এখন আমরা আম কাটবো, কারণ আমগুলোকে কেটে লবণ দিয়ে ওটাকে রোদে দিলে আমসি হবে। এই জন্য আমরা এই যে বললাম না দুপুরবেলা আম ভাঙা হয়েছিল, এই জন্য বিকালবেলা আমগুলোকে কেটে মানে আমি কেটে দিচ্ছি, দিদি ছালগুলো ছিলে এগুলো আমসি হবে, এই জন্য আমরা এগুলো করে এখন আমরা বাড়ি যাব। আর বাড়ি থেকে চলে এসেছি দুজন, তো বাড়িতে যেতে হবে, আমাদের বাড়িতেও প্রচুর কাজ, একজন থাকলে তবুও যাই হোক কাজ হয়ে যায়।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো দেখো মন খারাপ হয়ে গেছে বাড়ি যাচ্ছি বলে। তো এ আমার একমাত্র ভাইয়ের বউ, একটাই হয়েছে।
সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।